ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, এই ভ্রান্ত ধারণা নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি কাজ করে। কিন্তু বিশেষজ্ঞদের মতে ডিম না খেয়ে বরং আপনি নিজের শরীরের জন্য ক্ষতিকর কাজ করছেন। তাহলে আসল সত্য কি? একটি মাঝারি ডিমে 186 মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, অথচ একজন পূর্ণবয়স্ক মানুষ দৈনিক 300 মিলিগ্রাম কোলেস্টেরল গ্রহণ করতে পারেন। তাহলে কেন ডিম খাওয়া নিয়ে এত প্রশ্ন? ডিম শুধু কোলেস্টেরলের উৎস নয়, এটি পুষ্টি ভাণ্ডার। এতে রয়েছে প্রোটিন যা দেহে কোষ পুনর্গঠনে সহায়তা করে, ভিটামিন ডি যা হাড় মজবুত করে, ভিটামিন B12 স্নায়ুতন্ত্রের জন্য অপরিহার্য, স্বাস্থ্যকর ফ্যাট যেমন ভালো কোলেস্টেরল বা HDL যা হার্টের জন্য উপকারী। পুষ্টিবিদরা বলেন ডিমে ভালো কোলেস্টেরল রয়েছে যা শরীরের জন্য জরুরি। ডিম খাওয়া বন্ধ করা কোনো সঠিক সিদ্ধান্ত নয়। তাদের মতে ডিমে থাকা কোলেস্টেরল সরাসরি রক্তের কোলেস্টেরল বাড়ায় না, বরং এটি ভালো কোলেস্টেরল বৃদ্ধি করে যা হৃদরোগের ঝুঁকি কমায়। যদি আপনার LDL বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন একটি সিদ্ধ ডিম খেতে পারেন। ডিমের সাদা অংশটুকু খান, কুসুম এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিমের পরিমাণ নির্ধারণ করুন। বিশেষজ্ঞরা বলেছেন ডিম নয়, বরং বাইরের অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত তেল মশলা এবং প্রক্রিয়াজাত খাবার কোলেস্টেরল বাড়ার মূল কারণ। ডিম খাওয়া মানে কোলেস্টেরলের শত্রু তৈরি করা নয়, বরং শরীরে পুষ্টির ঘাটতি পূরণ করা। তাই ডিম খেলে কোলেস্টেরল বাড়ে এই মিথ ত্যাগ করুন। সন্দেহ নয়, পুষ্টি বেছে নিন, ডিম খান, সুস্থ থাকুন।